সামনের বছর জানুয়ারিতে নির্ধারিত সময়ে বই পাবে শিক্ষার্থীরা, এমনটা বলেছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। সুনামগঞ্জের কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে তিনি কথা বলেন। এছাড়া পরীক্ষার খাতা মূল্যায়ন নিয়ে উপদেষ্টা বলেছেন, আগে শিক্ষকদের একটি নির্দিষ্ট মার্কের চেয়ে কম না দেওয়ার নির্দেশ দেওয়া হতো, তাই জিপিএ 5-এর সংখ্যা এত বেশি ছিল। তবে এখন এ নিয়ম আর কার্যকর হবে না। এ সময় উপদেষ্টা আরও জানান, শিক্ষক সংকট কাটাতে প্রতিটি উপজেলা ও জেলায় শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পরে হাওর অঞ্চলে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে আয়োজিত মেধা যাচাই পরীক্ষায় ১০৬ জন কৃতি শিক্ষার্থী, ২৪ জন শিক্ষকের হাতে পুরস্কার তুলে দেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা।
এখন পবিত্র গীতা পাঠ।
আমরা জানুয়ারিতে বই দিয়ে দেবো তো, আমরা প্রাথমিকের বই জানুয়ারিতে সব দিয়ে দেবো, জানুয়ারির প্রথম তারিখে দিয়ে দেবো আমরা। এত কম মার্কস দেওয়া যাবে না। অভিভাবকদের মানে যারা খাতা দেখতেন নির্দেশ দেওয়া হতো, এবং সমানে ছাত্ররা 5+ পাচ্ছে, গোল্ডেন 5 মানে 5 পাচ্ছে, কিন্তু দেখা গেল সে পড়তেই পারে না।